কোন সুবাদে ওদের আম? মা ঝেঁঝে উঠল সহসা। সমু আম খেয়ে উঠোনের ওপাশটায় আঁটি ছুঁড়ে ছুঁড়ে ফেলতো, তার থেকেই তো চারা গজিয়েছিল। প্রমাণ করতে পারবে গাছটা যখন পাঁচিলের ওপারে, রাইটও ওদেরই? তার ডালপালাগুলো ওদিকে সরিয়ে নিয়ে যাক, সে লক্ষ্মী ছাড়ারা এদিক পানে ধেয়ে আসে কেন? আমাদের এদিকে আম পড়লেও ওদের নৈবেদ্য সাজিয়ে দিতে হবে, এমন লেখাজোকা আছে নাকি? আমি আজ পাঠ করে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প। গল্পের নাম বাড়ি। সেদিন অফিস ফিরতাম মার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, যেমন যাই হপ্তায় এক দুবার। বাইরের ঘরে পাতা আদ্যিকালের সোফাটায় সবে বসেছি। নজরে পড়ল মাতৃদেবীর মুখখানি একেবারে তোলো হাঁড়ি, ঠোঁটে কুলুপ, ভুরুতে মোটা মোটা ভাঁজ। অন্যদিন চৌকাঠ পেরোনো মাত্র মা কলকল করে ওঠে, আজ হলোটা কি? চোখের ইশারায় প্রতিমাকে জিজ্ঞেস করলাম, কেসটা কি রে? শাশুড়ির সঙ্গে ফের লাঠালাঠি করেছিস? প্রতিমা হেসে ফেলল, না গো দিদি, আজ বাংলা বিহার নয়, আজ ইন্ডিয়া পাকিস্তান। মানে? দুপুরে আজ কালবৈশাখী হলো না, তখন ঝড়ে পড়া কয়েকটা আম কুড়িয়েছিল মা, আমাদেরই এলাকা থেকে। দোতলার ওরা দেখতে পেয়েই বাস চিৎকার, হল্লা, গালিগালাজ। মেজাজটা টকে গেল। ওফ, সেই অনন্ত অশান্তি। প্রায় 3 যুগ আগে সূচনা হয়েছিল বিবাদের। বাড়িওয়ালা উচ্ছেদের মামলা করেছিল বাবার নামে। তারপর কত কোটি কিউসেক জল বয়ে গেল যে গঙ্গা দিয়ে। নদীর দুপারে ভাঙনও তো কম হলো না। গত হলেন সূর্য চাটুজ্যে, ওপরের জেঠিমাও। আমার বাবাও বছর 16 আগে পরপারে। আমরা মেয়েরাও বিয়ে থা হয়ে ছিটকে গেছি যে যার মতো। মৃত্যুর থাবা বসিয়েছে আমাদের প্রজন্মেও। সূর্য জ্যাঠার ছোট ছেলে মন্টু, তারও প্রয়াণ ঘটেছে অকালে। আমার বড় ভাই অসময়ে মায়া কাটিয়ে গেল পৃথিবীর। কিন্তু সেই মামলাটি এখনও মহাকালের গর্ভে।
আর সেই যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। আদালতে কবজা করতে না পেরে এখন বাঁকা পথ ধরেছে ও পক্ষ। কখনো কর্পোরেশনের জল বন্ধ করে দেয়, তো কখনোই ওপর থেকে আবর্জনা ঢেলে দেয় দেদার। গোদের ওপর বিষফোঁড়া, বাক্যবান তো হানছেই অহরহ। ধুন্ধুমার বাঁধে মাঝে মাঝেই। ঝগড়া বাঁধানোর কত রকম যে ফন্দি ফিকির আছে। ভাড়াটের কাজের লোকেরা চিরটাকাল বাড়ির পিছন ভাগের বাথরুমখানা ব্যবহার করে এসেছে। আকস্মাৎ এক সকালে সেটি তালা বন্ধ। মুরদ থাকে তো ভাঙ, ফৌজদারি ঠুকে দেব। উঠোনের মাঝ বরাবর পাঁচিল উঠে গেল রাতারাতি। ভাড়া তো নিয়েছ একতলার ঘর, উঠোনের জমিদারি ভোগ করবে কেন? দুবারই ঝামেলাটা থানা পুলিশ পর্যন্ত গড়িয়েছিল। কাজের কাজ অবশ্য কিছুই হয়নি। এ পক্ষ নালিশ শুনে ও পক্ষকে কোমল ধমক দিয়ে চা সন্দেশ টন্দেশ সাঁটিয়ে গোফে তা দিতে দিতে যবনিকার অন্তরালে চলে গেছেন দারোগাবাবু। বাড়িওয়ালা ভাড়াটের লড়াইয়ে উকিল পুলিশদেরই পোয়া বারো। কাহাতকার হাঙ্গামা ইজ্জত ভালো লাগে, তাও আবার তুচ্ছ তুচ্ছ কারণে। আমাদেরও তো বয়স হয়েছে নাকি? বেজার মুখে মাকে বললাম, কেন যে ওদের আমে হাত দিতে যাও? কোন সুবাদে ওদের আম? মা ঝেঁঝে উঠল সহসা। সমু আম খেয়ে উঠোনের ওপাশটায় আঁটি ছুঁড়ে ছুঁড়ে ফেলতো, তার থেকেই তো চারা গজিয়েছিল। প্রমাণ করতে পারবে গাছটা যখন পাঁচিলের ওপারে, রাইটও ওদেরই? তার ডালপালাগুলো ওদিকে সরিয়ে নিয়ে যাক, সে লক্ষ্মী ছাড়ারা এদিক পানে ধেয়ে আসে কেন? আমাদের এদিকে আম পড়লেও ওদের নৈবেদ্য সাজিয়ে দিতে হবে, এমন লেখাজোকা আছে নাকি? ছেলে মানুষের মতো কথা বলো না। বাড়িতে কি কম আম আসে? রোজই তো বাজার থেকে। বাজারের আম বাজারের আম, বাড়ির আম বাড়ির আম, দুটোর স্বাদ কি এক হয়? তাহলে আর কি, মুখ ভেটকে বসে আছো কেন? খিস্তি খেউরগুলো হজম করে নাও। নিচ্ছি তো, কাউকে কি শোনাতে গেছি? তুই তো গায়ে পড়ে।
এটা হলো আমার মা, কোনো যুক্তির ধার ধারে না। যারা কুৎসিত ভাষায় অপমান করে তাদের সঙ্গে পর্যন্ত কথা বলে যেচে যেচে। গালাগালির মূল হোতা ওই মন্টুদার বউটা, কিন্তু তার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করো, অমনি মা ঝামড়ে উঠবে। আহারে, কচি বয়সে স্বামী হারিয়েছে, শোকতাপা মেয়েটার কথা গায়ে মাখতে আছে। বলতে বলতে আঁচলে চোখটাও মুছে নেবে টুক করে। আর দোতলার কোনো সুসংবাদে মা তো একেবারে আহ্লাদে গদগদ। শুনেছিস ঋতু, ঝন্টুর একটা কি ফুটফুটে নাতি হয়েছে? ইস, সূর্যবাবু গীতাদি যদি বেঁচে থাকতো তাহলে কি খুশি যে হতেন। গত অঘ্রাণে ঝন্টুদার বউ নিজে এসে মাকে মেয়ের বিয়েতে নিমন্ত্রণ করে গেল। মার তো আনন্দের পাগল পাড়া দশা। দুল দেবে না আংটি নাকি পিওর সিল্ক ভেবে ভেবে কুল পায় না। টুকটুকির বিয়ের দিন দিব্যি ড্যাং ড্যাং করে দোতলার ওপরে উঠে গেল মা। এদিকে আমরা ভাই বোনেরা কাঁটা হয়ে আছি। পাঁচজনের সামনে না ছ্যার ছ্যার করে শুনিয়ে দেয় মন্টুদার বউ, কিংবা মন্টুদার ছেলেরা অঘটন কিছু ঘটায় কিনা সেটাই চিন্তা। তা কিছু ঘটল না অবশ্য। প্রজাপতির মতো উড়তে উড়তে ফিরে মা জানালো তাকে নাকি বড়ই খাতির যত্ন করেছে। মাস তিনেকের মধ্যেই অবশ্য নমুনা মিলল খাতির যত্নের। দোতলা থেকে মাছের আঁশ পড়ছে ঝুরঝুর, নেমে আসছে আনাজের খোসা, খাবারের উচ্ছিষ্ট, সঙ্গে নোংরা ন্যাপকিন। মার দৃষ্টি তো প্রায় গেছেই, সেই ন্যাপকিন আবার আঙুলে তুলে প্রশ্ন করছে, এটা কি ফেললো দেখো তো প্রমিতা। ওপরের বারান্দায় তখন যুবতী বউদের খিলখিল হাসি, যেন আচ্ছা জব্দ করেছে শ্বশুরবাড়ির ভাড়াটে বুড়িটাকে। মানছি আমরা কম ভাড়ায় থাকি, মামলার কারণে সে টাকাও জমা পড়ে রেন্ট কন্ট্রোলে। আমাদের ওপর বাড়িওয়ালার রাগ থাকতেই পারে, তা বলে ওই স্তরের অসভ্যতা? এ পাড়ায় তো আরও অনেক পুরনো ভাড়াটে আছে, বাড়িওয়ালাকে তারাও 5-10 হাজার ঠেকায় না। আজ তারা বাড়ি ছাড়লে গৃহস্বামীরা কালীঘাটে পুজো দিয়ে আসবে। কিন্তু ভাড়াটের সঙ্গে এই ধরনের লাগাতার নোংরামির কোন বাড়িওয়ালা করে? নেহাত জেদাজেদির পর্যায়ে চলে গেছে, নইলে মা বৌদি ভাইজিকে নিয়ে রুমু তো কবেই উঠে যেত।
প্রমিতা চা বানাতে গেছে ভেতর বারান্দায়। গলা উঁচিয়ে ডাকল, দিদি একবার শুনে যাও। পায়ে পায়ে কাছে গেলাম। কি রে? জানো তো, পরশু দুপুরে ওপরের নগেন দত্ত এসেছিল। সে আবার কি? ওই যে গো, মোড়ের রাঘববাবুদের বাড়িটা ভেঙে যে ফ্ল্যাট বানাচ্ছে সে। প্রমিতা গলা নামালো। লোকটা অনেকক্ষণ ছিল দোতলায়। নামার সময় আমাদের পোর্শনটা তেড়িয়ে টেরিয়ে খুব দেখছিল। দক্ষিণ কলকাতার এই অঞ্চলটার জমি ফ্ল্যাটের জন্য বিস্তর দাম। প্রমোটারেরাও তাই পুরনো বাড়ি ভেঙে অ্যাপার্টমেন্ট বানানোর জন্য ছোকছোক করছে সর্বক্ষণ। এ বাড়ির ওপরেও নজর পড়ছে তাহলে? স্বাভাবিক, এ বাড়ির বয়স তো কম নয়। সূর্য জ্যাঠার বাবা বাড়িটা বানিয়েছিলেন সেই 1928 সালে, আর আমার বাবা জ্যাঠারা ভাড়া নিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন লোকজন দুধ দাঁড়িয়ে কলকাতা ছেড়ে পালাচ্ছে। তারপর তো বাবা জ্যাঠাদের সংসার হলো, সংসার বড় হলো, চাকরি সূত্রে জ্যাঠারা একে একে চলেও গেল অন্যত্র। একমাত্র বাবাই যা সপরিবারে রয়ে গেলেন পাকাপাকি। এরপর এ বাড়ি হয়তো মুছেও যাবে কালের নিয়মে। প্রতিমা কাপে চা ঢেলেছে, চিনি নাড়তে নাড়তে জিজ্ঞেস করল, আমাদের ফ্লোর এরিয়া কত আছে গো দিদি? হাজার দেড়েক স্কোয়ার ফিট হবে না? তা হবে। বাড়ি ভাঙা হলে সমপরিমাণ জায়গায় ফ্ল্যাট আমরা পাবো না? রাঘববাবুদের ভাড়াটা তো পাচ্ছে। দাঁড়া, আগে তোদের ওপরওয়ালারা রাজি হোক, তাদের সঙ্গে দরে বনুক। বনবে গো বনবে, মোটা প্রণামী পেলে ওপরওয়ালারাও গলে জল হয়ে যাবে। ও বাড়ি থেকে বেরিয়ে আসার সময় কথাটা পাক খাচ্ছিল মাথায়। রাস্তায় নেমে একবার ঘুরে দেখলাম বাড়িখানাকে। ইস, কি জীর্ণ দশা, রঙের বালাই নেই, চতুর্দিক থেকে প্লাস্টার খসে খসে পড়ছে। নিজেরাও সুরত ফেরাবে না, আর আমাদেরও হাত ছোঁয়াতে দেবে না। বছর দুয়েক আগে রমু ঘরগুলোকে চুনকাম করালো, তাই নিয়েও দোতলা থেকে যা খিস্তির ফোয়ারা ছুটেছে।
না, প্রমোটারের হাত গেলেই বেশ হয়, তখন ফ্ল্যাট তো একটা জুটবেই, সঙ্গে সঙ্গে যাবতীয় অশান্তির অবসান হবে। তোমরাও সুখে থাকো আর আমরাও স্বস্তি পাই। নগেন না খগেন তাকে বলে একটা ফ্ল্যাটকে যদি দুটো করে নেওয়া যায়, একটাতে রমু থাকলো আর অন্যটায় তুলতুলিকে নিয়ে প্রমিতা। সোমু মারা যাওয়ার পর রমুই সংসারটা দেখে, নিজে বিয়ে থা করেনি, বৌদি ভাইঝির কোনো অযত্নই সে করে না। তবু পায়ের নিচে নিজের ফ্ল্যাটের শক্ত মাটি থাকলে প্রমিতাও বুঝি একটু বেশি নিশ্চিন্ত হয়। হা হতশ্রী, কোথায় কি! পরের সপ্তাহে গিয়ে দেখি প্রমিতার মুখ ভার, মা ফিকফিক করে হাসছে। সোফায় বসতে না বসতেই মাতা ঠাকুরানীর সে কি উচ্ছ্বাস! এই জানিস তো, মন্টুর বউ এতদিনে একটা বুদ্ধিমতির কাজ করেছে। ধন্দমাখা মুখে বললাম, কী রকম? এক বজ্জাত প্রমোটার বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর টোপ দিতে এসেছিল, তাকে ঘেঁটি ধরে বের করে দিয়েছে। শুনে খুশি হব না ব্যথিত বুঝে উঠতে পারছিলাম না। মা ফের বলল, তোরা তো শুধু বউটার নিন্দে মন্দই করিস, দেখ একটা কত বড় প্রলোভন জয় করল। ও কথা বলবেন না মা, প্রমিতা ঝনঝন করে বেজে উঠল। শুনিয়ে শুনিয়ে কি বলছিল কানে যায়নি আপনার? আমিও তো খেয়াল করিনি। মা নির্বিকার। প্রমিতা উত্তেজিতভাবে বলল, কি বলে চেল্লাচ্ছিল জানো? হারামজাদা ভাড়াটে ফোকটে ফ্ল্যাট পেয়ে যাবে, এমন দিলে আমি পেচ্ছাপ করে দিই। ভাবো দিদি, কেমন নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার পলিসি। মন্টুদা ঝন্টুদা দু তরফেরই তো ছেলের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, দোতলায় এখন 8-9টা প্রাণীর বাস, নিশ্চয়ই অসুবিধা হয়। তবু তেঁটে পোনা যাবে না, ভাড়াটাকে বাম্বু দেওয়া হচ্ছে, এতেই প্রাণে মলয় বইছে। তাতে তোমার এত জ্বালা ধরে কেন বাছা? মা ফুট কাটল। ওদের সুবিধে অসুবিধে ওরা বুঝবে, তোমায় ভাবতে হবে না। ফোঁস ফোঁস মন্তব্য। টুকুস টুকুস টিপ্পনির চাপান উত্তর শুরু হয়ে গেছে। হাওয়া গরম ক্রমশ। আমি আর বেশিক্ষণ বসলাম না, বেরিয়ে আজও একবার ঘুরে দেখলাম বাড়িটাকে।
আমার কুমারীবেলার গন্ধমাখা বাড়িটা ধূলিসাৎ হয়ে যাবে ভেবে বুঝি একটু স্মৃতিমেদুরি হয়ে পড়েছিলাম সেদিন। আজ মোটেই তেমনটা লাগছে না, বরং বিরক্তি জাগছে যেন। মনে হচ্ছে ছিরিছাধীন এক বুড়ো গায়ে ছেঁড়া খোঁড়া আলখাল্লা চাপিয়ে মাড়ি বার করে ভ্যাংচাচ্ছে আমাকে। তর্জনী নাচিয়ে বলছে, নেহি মিলেগা শান্তি, নেহি মিলেগা। দিন আষ্টেক পর আবার গেলাম মায়ের ডেরায়। ফোনে মা একতলা পাঠিয়েছে, ইডলি বানাচ্ছি, খেয়ে যা। সেদিন উত্তেজনার লেশ মাত্র নেই, গৃহে অপার শান্তি বিরাজমান। শাশুড়ি বধূ দুজনেই সুহাসিনীম, সুমধুর ভাসিনীম। বাড়ি ভাঙাভাঙি তো দূরস্থান, প্রসঙ্গই উঠল না। রোমও ফিরেছে চটপট। তুলতুলিরও টিউটোরিয়াল নেই। সকলে মিলে জমিয়ে আড্ডা মারলাম সারাটা দিন। সময় গড়াচ্ছে নিজের মনে। গোটা গ্রীষ্মকালটা কলকাতাবাসীদের এবারে তাপে ভাজা ভাজা করলেন সূর্যদেব। এবারও বর্ষায় ও বাড়ির অবস্থা বেশ কাহিল। রেনপাইপ ভেঙে উঠোন বারান্দা জলে কাদায় থই থই। স্নানঘরের ফুটো চাল দিয়ে ঝুপুর ঝুপুর বৃষ্টি ঢুকে পড়ছে। পাঁচিলের ওপারে গাছগাছড়া বেড়ে মশককুলের বংশবৃদ্ধি ঘটছে দ্রুত। আর রুটিন মাফিক ঝরে পড়া পচা আবর্জনায় ঘরের আশপাশ ম ম করে উঠছে। তার রেন পাইপে তো আর হাত ছোঁয়ানোর অনুমতি নেই, এপারের মশা নিধনও নিষিদ্ধ। বোধহয় ওপরওয়ালার আশায় আশায় আছে এবার ষাঁড়ের শত্রু বাঘে খাবে, ম্যালেরিয়ায় টাসবে ভাড়াটের গোষ্ঠী। এসবের মধ্যেই আমার নির্বিরোধী ভাইটি হঠাৎ একটা দুঃসাহসিক কাণ্ড করে বসল। ঝটাকসে বদলে ফেলল কলঘরের টিনের চালাখানা। কত আর বৃষ্টিতে ভিজে চৌবাচ্চা থেকে গায়ে জল ঢালা যায়। প্রথম এক দুদিনই বাড়িওয়ালা চুপচাপ, তারপরেই নতুন করোগেটেড টিনের আচ্ছাদনে ধাঁই ধপাধপ ইট, ছোটোখাটো ঢেলা নয়, আস্ত আস্ত থান ইট নিয়ম করে পড়ছে রোজ সন্ধে নামার পরে। হঠাৎই বুদুম করে একটা আওয়াজ হয়, তারপর ক্ষণিক নৈশব্দ। কয়েক সেকেন্ড পর দোতলায় বারান্দায় চাপা হাসি খিলখিল করে ওঠে। মা একদিন নরম করে গলা উঠিয়েছিল, কেন বাবা ওরকম করছো? কষ্টের পয়সায় সারানো চালাটা ভেঙে যাবে যে। অমনি যুবক কণ্ঠে ওপর থেকে হরিধ্বনি, বল হরি হরি বল, বুড়িকে এবার খাটে তোল।
রমু বেচারি নার্ভাস হয়ে পড়েছে রীতিমতো। সে চিরটা কালই সাংসারিক ঝামেলা পাশ কাটিয়ে কাটিয়ে চলতে চায়। ও বাড়ি যেতে সেই রমুর গলাতেই আজ অন্য সুর। আর তো পারা যায় না রে দিদি, এবার একটা এসপার নয় ওসপার করতেই হবে। কি করবি? থানায় যাবি? দূর দূর, দারোগাবাবুদের ডিম খাইয়ে কি হবে? ভাবছি দোতলার সব কটাকে একদিন বাঁশ পেটা করে আসব। বুঝলাম। উদাসীন রমু খেপেছে বিস্তর। শান্ত করার জন্য ঠাট্টা জুড়লাম। তারপর লাল গামছায় মুখ ঢেকে হাত করা পরে কোর্টে উঠবি তাই না? কপালে বোধহয় সেটাই নাচছে। জানিস, কাল তুলতুলিটা এক চুলের জন্য বেঁচে গেছে। উঠোনে কি জন্যে যেন একটা নেমেছিল, অমনি ছাদ থেকে মিসাইলের মতো একটা ফাঁকা মদের বোতল, একটা টুকরো যদি ছিটকে এসে বিঁধে যেত। আমরা তো সন্ধ্যের পর কলতলা যাওয়া ছেড়েই দিয়েছি। প্রমিতা বলে উঠল, অমূল্য বালতি করে জল তুলে রাখে ভেতরের বারান্দায় ছোট্ট বাথরুমটাতেই। বড় একটা শ্বাস টেনে খানিকটা হাওয়া ভরে নিলাম বুকে। মাথা নেড়ে বললাম, কিন্তু এটা তো আর কোনো পার্মানেন্ট সলিউশন নয়, সমাধানের তো একটাই রাস্তা। রমুর স্বর গুমগুমে, সূর্য চাটুর্যের শয়তান নাতিগুলোরই জয় হোক, আমরা মানে মানে কেটে পড়ি। পালাবি? উপায় কি? টিনের চালাটা ভেঙে গেলেই কি ওরা থামবে? গ্যারেন্টি আছে? প্লাস রোজ রোজ খেচর খেচর টেনশান, বাড়ি ফিরলেই কমপ্লেন, ওই কমপ্লেন এই কমপ্লেন। আমি কাজকর্ম করব না থানা পুলিশ করে বেড়াবো? রমু মাথা ঝাঁকাচ্ছে। বাড়িটা প্রমোটারের হাতে দিতে পারছে না বলে আমাদের ওপর এত আক্রোশ বাড়ছে। যত রকমভাবে হ্যারাস করবে সেটা ভাবছে। উঠে যাব আমরা বাড়ি ছেড়ে? বহুক্ষণ নিশ্চুপ থেকে মা এবার প্রায় আর্তনাদ করে উঠল, কেন যাব? ওরা তিষ্ঠতে দিচ্ছে না তাই যাবে? ওরা চাইলেই যেতে হবে? কে ওরা? মার গলা আরও চড়ে গেল। কতদিন আছে ওরা এ বাড়িতে? ছোড়াগুলো তো এই সেদিন জন্মালো। ওদের বউগুলোই বা কতদিন এসেছে? হ্যাঁ, 3 বছর, 4 বছর? আমি আছি পাক্কা 59 বছর, সেই বিয়ে হয়ে আসা ইস্তক। মন্টু ঝন্টুর বউরা যতদিন এ বাড়িতে আছে তার চেয়ে ঢের ঢের বেশি দিন।
আশ্চর্য, এ যে কমলাকান্তের মতো যুক্তি। দুধ খেয়েছি আমি, অতএব গরুও আমার। রমু ঠোঁট বেঁকাল। বি প্র্যাকটিক্যাল মা। 59 বছর বসবাস করলেই বাড়ি ভাড়াটের হয়ে যায় না। আলবাত হয়, লক্ষ বার হয়। এটাই তো আমার ভিটে মাটি। এ বাড়িতেই বউ হয়ে আমি প্রথমবার পা রেখেছিলাম। এখানেই আমার ছেলে মেয়ে হয়েছে, এখানেই এতকাল সংসার করলাম। এ বাড়িতেই তোর বাবা মরেছে আর সমু মরেছে। মার গলা মাঝপথেই আটকে গেল। ষড়যন্ত্র স্তব্ধ, কিন্তু কণ্ঠনালীর ওঠানামা চলছেই। ক্ষীণ হয়ে আসা দু চোখ বেয়ে গড়িয়ে এলো জল। এ কি শুধুই অশ্রু, নাকি 59 বছর ধরে এ বাড়ির একতলার ভিতে ইট কাঠে কড়ি বর্গায় জানলা দরজায় চারিয়ে যাওয়া অদৃশ্য এক শিকড়ের রস? বুঝতে পারছিলাম না। যুক্তি দিয়ে বিচার করলে মার কথাগুলো হয়তো নেহাতই হাস্যকর, নিছকই এক বৃদ্ধার প্রলাপ। তবু যে কেন গলার কাছে একটা ডেলা জমাট বাঁধে। না, শিকড়টাকে এখন উপড়ে ফেলা অসম্ভব। মন্টুদার ছেলেরা বোমা মেরেও ওটি পারবে না।